শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর সুস্থ আছো। তোমাদের ভালোবাসায় আমরাও বেশ ভালোই আছি। তো আমার নতুন একটা ব্লগ ভিডিওয় তোমাদের সবাইকে স্বাগত। এখন বাজে সকাল আটটা, এখন থেকেই ভিডিওটা শুরু করছি। আর আজকের ভিডিওটা কাপড় কাচা থেকেই শুরু করলাম। তো এই যে দেখো সকাল সকাল কাপড় চোপড় কাচতে লেগে পড়েছি, যেহেতু কালকে সরস্বতী পুজো, তো কাপড় চোপড় তো কাচতেই হবে। তা ঘর দুয়ারও পরিষ্কার করতে হবে। এখন সকালবেলা আমি ঘরগুলো লাতা দিইনি, বিকেলে দিব ভাবছি। তো এখন কাপড় চোপড়গুলো লেগে পড়লাম। সকালে সমস্ত বাসি কাজ সেরে আগে কাপড় চোপড় কাচতে পড়ে লেগে পড়েছি। যেহেতু গামছাগুলো সবসময় ব্যবহার করা হয়, যার জন্য গামছাগুলো অনেকটাই নোংরা হয়েছিল, মানে কদিন ধরে ব্যবহার করে যাওয়া যাচ্ছিলো না, মুখটুক মোছাই যাচ্ছিলো না। তো ভাবলাম আগে গামছাগুলো কেচে নিই, তারপরে বাকি জিনিসগুলো কাচবো। তো গরম জল করে নিরমা দিয়ে ভালো করে গামছাগুলো আমি গরম জলে ফুটিয়ে নিয়েছিলাম, যেহেতু সুতোর গামছা তো তাই পরিষ্কার হয়ে যাবে ভালোভাবে গরম জলে দিলে। তাই জন্য গরম জলে দিয়ে ভালো করে থুপকে থুপকে কেচে নিয়েছি আমি। তো এই দেখো কত সুন্দর পরিষ্কার হয়ে গেছে, চকচক করছে, তাই না? গরম জলে দিলে কাপড় চোপড় সত্যি শীতের সময় চকচক করে পুরো। তো এই দেখো কাপড় চোপড়গুলো সব কেচে নিয়েছি, গামছাগুলো তো শুকিয়ে দিলাম। তারপরে যে আমার শাড়িটা এখন কাচতে লেগে পড়েছি, উষুমে একটু গরম জল দিয়েছিলাম, বেশি দেইনি। দিয়ে দেখো শাড়িটা এখন পায়ে করে ভালো করে ডলে ডলে কেচে নিচ্ছি। আর আমি গরম জলে কাপড় চোপড় কাচলে এভাবে পায়ে ডলে ডলে কেচে নিই, কিন্তু তাহলে কী হবে, কাপড়টাও পরিষ্কার হবে আর আমার পাটাও পরিষ্কার হয়ে যাবে, তাই না? তো দুটো কাজ একেবারে হয়ে যাবে। তো এইদিকে দেখো কাপড়টা আমার ভালো করে পায়ে ডলে ডলে কাচা হয়ে গেছে। এখন ওই যে আমার সায়াটা ছিল, তো সায়াটাও কেচে নিচ্ছি। তো সমস্ত জিনিস আজকে কেচে নেবো, কারণ রোদ তো বেরোয়নি, শুকোবে কিনা বলতে পারছি না। তো পাতলা পাতলা জিনিসগুলোই কেচেছি, বেশি মোটা জিনিস কাচিনি, কারণ রোদ বেরোয়নি মানে শুকবেও না। যার জন্য দেখো কাপড় চোপড়গুলো সমস্ত কাছাকাছি করে ধুয়ে নিয়েছি। আর আমার ছেলের কিছু জামাগুলো ছিল সেগুলোও কেচে নিয়েছি। তো এই দেখো কাপড় চোপড়গুলো এখন ভালো করে ধুয়ে যে শাড়িটা কেচেছিলাম, তো এই শাড়িটা ভালো করে এখন মেলে দিচ্ছি আমি, তাহলে শুকিয়ে যাবে। যেহেতু শাড়িটা পাতলা বেশ, তো ভাবছি শুকিয়েই যাবে, যেহেতু রোদ না বেরোলেও বাতাস লাগলে শুকিয়ে যাবে। যেহেতু আমাদের দিকে একটু হালকা হালকা বাতাস দিচ্ছে, তো সুন্দরভাবে শুকিয়ে যাবে, এই জন্য কেচে দিয়েছি। তো এই দিকে দেখো কাপড়টা এখন শুকিয়ে দিয়ে তারপর স্নান টান করবো, যেহেতু সকালের খাবার এখনও খাওয়া হয়নি। টিফিনটা তোমরা তো জানোই যে আমি সকালে ঠাকুর পুজো করি, তারপরে একদম টিফিনটা খাই। যার জন্য তোমার দাদাভাই তো বাজারে গেছে, আজ রবিবার, তো বাজার করতে গেছে, আসতে একটু দেরি হবে, তাই জন্য আমি ভাবলাম কাপড় চোপড়গুলো কেচে একদম স্নানটা করে।
তো বন্ধুরা এই দেখো এখন নটার মতো বাজে, স্নান টান করে নিয়েছি, ঠাকুর পূজা করা হয়ে গেছে, এই চা করে নিয়েছি। আর আজকে আমি দুধ চা করেছি। আর এই যে পাউরুটিগুলো দেখো তোমার দাদাভাই নিয়ে এসেছে, কত বড় বড় পাউরুটি দেখো। এবারে চা আর পাউরুটি খাবো, আমি খাবো, তোমার ছেলে খাবে আর তোমার দাদাভাইও খাবে। তো আমি টেস্ট করে দেখি আগে পাউরুটিগুলো কেমন হয়েছে। আর চা আজকে সকালের টিফিন হচ্ছে চা আর পাউরুটি, তারপরে ভাত বসাবো। প্রত্যেকদিন মুড়ি খেতে একদম ভালো লাগে না, বেশ ভালো রুটিটা মিষ্টি মিষ্টি লাগছে, ভালো লাগছে। আর আমার চা দিয়ে পাউরুটি খেতে বেশ ভালো লাগে।
আচ্ছা, চায়ের মাঝ রুটির মাঝখানে সেটা কি গো?
এগুলো কি বলে যে,
চেরিগুলো।
না চেরি না, এটা কি একটা বলে, বেশ সুন্দর খেতে।
চেরি টাইপের না?
হুম, বেশ ভালো, চা দিয়ে পাউরুটি খেতে বেশ ভালো লাগছে। বিস্কুটের থেকে পাউরুটিটা একটু বেশি ভালো লাগে।
একা একা খেয়ে নিচ্ছে ফাউ ফাউ করে দেখো।
তোমার জন্য তো রেখেছি, তুমি খাবে?
না খাও, আমার এতটা লোভ নেই জানো পাউরুটির প্রতি।
লোভ নেই তাও বলছে।
সত্যি বন্ধুরা, আমার আমার এইসব আমার এইসব জিনিসের প্রতি কোনো লোভ নেই। চাউমিন কেন, মোগলাই কেন, রোল কেন, টোস্ট কেন, রুটি কেন, আমার একটু আছে বলতে পারো ঘুগনি আর একটু চিকেন, গরম গরম ঘুগনি আর গরম গরম চিকেন। ও
আর সানডে চিকেন আনতে পারতে,
না, পরশু দিন খাওয়া হয়েছে তো, কালকে কালকে যেহেতু সরস্বতী পুজো আছে না, আজকে খাবো না।
বাজার নিয়ে এসে তোমার দাদা ভাই, যেহেতু যেহেতু আজকে রবিবার, তোমার দাদা ভাই বাজার গেছিলো, বাজার নিয়ে এসছে, খাওয়া দাওয়া হয়ে যাক টিফিন খাওয়াটা, তারপরে বাজারগুলো বের করবো কী কী নিয়ে এসছে। তো বন্ধুরা বাজারটা মানে বাজার বলছি, চা খাওয়া তো হয়ে গেছে। এই যে বাজার নিয়ে এসে তোমার দাদা ভাই দু ব্যাগ বাজার নিয়ে এসছে আজকে। তো এই যে বাজারগুলো বের করবো। আর অনেকদিন ধরে তোমার দাদা ভাইকে বলছিলাম শাক নিয়ে আসতে, তো আজকে দেখো কলমি শাক নিয়ে এসেছে। কলমি শাক খেতে দারুণ লাগে। তো দুপুরে শাক নিয়ে এসছে। আর নারকেলটা দেখো কত বড় নারকেল নিয়ে এসছে। আর নিয়ে এসছে মাছ নিয়ে এসছে, এই দেখো পটল মাছ, সামুদ্রিক মাছ নিয়ে এসছে। আর এটার মধ্যে কি আছে দেখতে হবে। মাছের ডিম নিয়ে এসছে, বড়া খাবে। আর টমেটো, বেগুন, কাঁচা লঙ্কা, দাঁড়াও সবগুলো ঢেলে নিই। আগে এই ব্যাগটা দেখি কি নিয়ে এসছে। ওরে বাবা রে, এখন আর ফুলকপি বাঁধাকপি খেতে একদম ভালো লাগে না। আর ফুলকপি নিয়ে এসছে একটা, একটা ফুল আর একটা বাঁধাকপি। আর এটার মধ্যে কিছু নেই, আলু আছে। আর এটার মধ্যে কি আছে দেখবো, ঢেলে নিই ব্যাগটা। এতগুলো ব্যাগ তো বের করা যাবে না। ও আছে বেগুন আছে, কাঁচা লঙ্কা আছে, লাল লাল টমেটো। আর বেগুনগুলো দেখো বেশ বড় বড় বেগুন। রসুন নিয়ে এসছে, পেঁয়াজ নিয়ে এসছে, আর এই যে কাঁচা লঙ্কা। বাজারগুলো সব গুছিয়ে নিই, তারপরে ভাত বসাবো। এখনো ভাত বসাইনি, বাজারগুলো গুছিয়ে নেবো, মাছ কাটবো, তারপরে ভাত বসাবো। তো চলো।
তো এদিকে দেখো মানে স্নান টান করে পুজো দিয়ে তো টিফিন তো খাওয়া হয়ে গেল, চা আর পাউরুটি। তারপরে বাজারে নিয়ে এসেছে তোমার দাদাভাই, অনেকগুলোই বাজার নিয়ে এসেছে আজকে। তো সমস্ত বাজার ভালো করে বের করে গুছিয়ে রেখে দিয়েছি। তারপরে যে ভাতটা চাপিয়ে দিলাম, তারপর সবজিগুলো কেটে তারপরে মাছ কাটতে ভাবলাম আগে মাছটা কেটে নিই, তারপর ভাবলাম ভাতটা ফুটতে ফুটতে সবজিগুলো কেটে তারপরে মাছ কাটতে গেলেও হয়ে যাবে। তো এদিকে দেখো ভাতটা বসিয়ে দিয়ে এখন সবজি কাটছি। আর আজকে যেহেতু ফুলকপি নিয়ে এসেছি, এখন সিজন মানে সিজনটা পেরিয়ে এসেছে তো তাই ফুলকপি খেতে একদমই ভালো লাগে না, কিন্তু নিয়ে এসেছে তো নষ্ট করবো তাই বলো। তো এই ভাবলাম ফুলকপি দিয়ে আর আলু দিয়ে পটল মাছের ঝোল করে দিই। তো এদিকে ফুলকপি আর আলুটা কাটা হয়ে গেছে। আর করবো শাকের ভাজি করব, আর করব মাছের ডিম নিয়ে এসে ডিমের বেসন দিয়ে বড়া করব। দারুণ লাগে খেতে মাছের ডিমের বড়া। আর মাছের ডিমের টক করলেও ভালো লাগে, তারপর তোমার আনারস দিয়ে চাটনি করলেও বেশ ভালো লাগে। কিন্তু আজকে আমি বড়া করবো, বড়াটা একটু বেশি পছন্দ হয় আমার বাড়িতে সবার। তাই জন্য দেখো সমস্ত মশলা করে নিয়েছি। তো মশলা মানে ঝোলের জন্য পেঁয়াজ টিয়াজ কেটে নিয়েছি। আর এদিকে যে বড়া করবো, বড়াতেও পেঁয়াজ লাগবে, ডিমের বড়া বা যে কোনো বড়াতে পেঁয়াজটা একটু বেশি পরিমাণে লাগে তাই না? তাই পেঁয়াজ অনেকটাই পরিমাণে আমি বাটিয়ে কেটে নিয়েছি। আর এদিকে দেখো ঝোলের জন্য আদা রসুন সমস্ত জিনিস ছাড়িয়ে ভালো করে পরিষ্কার করে কেটে নিচ্ছি। তারপর যে একটা বড় সাইজের টমেটো নিয়েছি, যেহেতু ঝোল করবো, ঝোল মানেই টমেটো দিতে হবে। আর আমি ঝোলে টমেটো ছাড়া একদমই পারি না রান্না করতে, বলতেই পারো। আমার টমেটো যদি একশো টাকা কেন দুশো টাকা কিলো হলেও যে বেশি না, আমার অল্প হলেও নিয়ে আসতে হবে, কারণ আমি ঝোলে টমেটো না দিলে একদমই খেতে ভালো লাগে না আমার। তো ধরো একটা বেশ বড়ো সাইজের টমেটো নিয়ে নিলাম, দিয়ে কেটে নিয়ে দেখো শাকগুলো বাছতে বসে গেছি। অনেক দিন ধরে তোমার দাদাভাইকে বলছিলাম যে শাক নিয়ে আসবে তো শাক নিয়ে আসবে তো, তোমার দাদাভাই লাল শাক পালং শাক এগুলো নিয়ে আসতো, এগুলো আমাকে ভাজা খেতে একদমই ভালো লাগতো না। কলমি শাক, তারপর সবথেকে বেশি ভালো লাগে যেটা শুশনি শাক। আমাদের এদিকে বিক্রি করতে আসতো, কিন্তু জানি না এবছর কেন ওরা লাগায়নি না তার কী বলতে পারছি না। তো ওরা বিক্রি করতে আসেনি, তাই তোমার দাদাভাই বাজার বাজারে যখন পেয়েছে তো বেশ সুন্দর টাটকা শাকগুলো, আর একদম নোংরা নেই, বেশ পরিষ্কার। তো শাকগুলো নিয়ে এসেছে বেশ নরম নরম। তো শাকগুলো এখন সমস্ত বেছে নেবো, যেহেতু শাকটা আমার বাড়িতে সবাই পছন্দ করি, তো পুরো সবগুলোই বেছে নেবো, দিয়ে ভেজে নেবো। দু বিড়া মতো শাক নিয়ে এসছে, বেশ সুন্দর শাক। আর বাছতেও আমার বেশি বেশি সময় লাগেনি, বেশ যেহেতু পরিষ্কার ছিল। তো শাকগুলো সমস্ত দেখো এখন আমি বেছে নিয়েছি। তারপরে একটু ঝাঁটিয়ে নিলাম, যেহেতু মাটির বাড়ি তো ধুলো থাকে, আর ধুলো যদি লেগে যায় বেলে মানে একবার শাকে, তাহলে সারা মানে শাক যত তুমি ভালো করে ধুয়ে নাও বালি একটু মানে কেটের কেটের করতেই থাকে, যার জন্য ভালো লাগে না খেতে। তো ভালো করে ঝাঁটিয়ে পরিষ্কার করে নিয়ে তারপর দেখো শাকগুলো এখন কুচি কুচি করে কেটে নিয়েছি আমি। দেখতে পাচ্ছ কতগুলো শাক হয়েছে, কিন্তু সেদ্ধ করলে এইটুকু হয়ে যাবে। তারপর দেখো মাছগুলো মানে সবজি টবজি কাটিয়ে কেটে রেখে দিয়ে তারপরে দিকে যেহেতু ভাতটা চাপিয়ে দিয়েছি, ভাতটা ফুটতে একটু সময় লাগবে, তো ভাবলাম ততক্ষণে মাছগুলো কেটে নিই। আর কত বড় পটল মাছ নিয়ে এসেছে দেখো, তিনটে মাছই পাঁচশো হয়ে গেছে, তার মানে কত বড় বড় বুঝতে পারছো। আর এই মাছটা খেতে ভালো কেন জানো তো, একটা কাঁটা, যে ছোটো বাচ্চারাও খেতে পারবে এই মাছটা, যেহেতু একটা কাঁটা তো সুবিধা হয় খেতে। আমার ছেলে মাছটা এই জন্যই পছন্দ করে, নাহলে বাকি নু সামুদ্রিক মাছগুলো অনেকটাই কাঁটা থাকে, ও খেতে পারে না। যার জন্য তোমার দাদাভাই বাজারে গেলে এই মাছটা পেলে এই মাছটা নিয়ে এসে, এটার নাম হচ্ছে পটল মাছ, বেশ টেস্ট হয়। আর আমার দেশি মাছের দাম অনুপাতে যতটা স্বাদ লাগে না, আমার মনে হয় সামুদ্রিক মাছের দাম অনুপাত মানে দাম অনেকটাই কম, কিন্তু বেশ টেস্ট হয়, যার জন্য আমার সামুদ্রিক মাছটা একটু বেশি পছন্দ। তো এদিকে দেখো মাছগুলো সব ভালো করে কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, আর মাছের ডিমটাও ধুয়ে নিয়েছি। তারপরে এদিকে যখন এসে দেখি মাছগুলো পরিষ্কার করে এসে ভাতটা আমার হয়ে গেছে। তো ভাতের মারটা গড়িয়ে নিলাম আমি। আর এদিকে দেখো কড়াইয়ে জল দিয়ে দিলাম, ফুলকপি আলুটা সেদ্ধ বসিয়ে নেব। তাহলে তারপরে এদিকে মাছটা ভাজা বসিয়ে দেবো, তারপরে দুদিকে দুটো কড়াই বসিয়ে দিলে তাড়াতাড়ি রান্না হয়ে যাবে, তাই না? তো এদিকে দেখো আমি ফুলকপি আর আলুটা হলুদ নুন দিয়ে সেদ্ধ বসিয়ে দিয়েছি, আর এদিকে কড়াইয়ে তেলও দিয়ে দিয়েছি। এখন মাছে আমি হলুদ নুন দিয়ে ভালো করে ভেজে নেবো। আর সবগুলো মাছ আজকে ভাজবো না, যেহেতু কালকে সরস্বতী পুজো, তো আর মাছগুলো সবগুলো ভাজলে মানে খাওয়া যাবে না কালকে, তো কাঁচা মাছটাই থাক ফ্রিজের মধ্যে। তো আর সবাইকে সরস্বতী পুজোর অনেক অনেক শুভেচ্ছা, সবাই ভালোভাবে কাটাবে সরস্বতী পুজোটা, খুব আনন্দ আর মজা করবে। তো এদিকে দেখো আমার মাছগুলো ভাজা বসিয়ে দিয়ে দিয়ে চলে এসেছি আমি হামনদস্তা নিয়ে। তো এখানে নিয়েছি ছ ছ থেকে সাত কোয়া মতো রসুন, তিন থেকে চারটে লঙ্কা, আর নিয়েছি অল্প একটু জিরে। কেন বলো তো, মাছের ডিমে দেবো বলে। মাছের ডিমটা বড়া করবো, তো মাছের ডিমে রসুন জিরা আর লঙ্কা থেতো করে দিলে মাছের ডিমের যে একটা আঁইসেটে গন্ধ থাকে, আঁশটে গন্ধ থাকে, সেই জিনিসটা থাকে না, তো টেস্টটাও আরও বেশি লাগে। তো ওই জন্য দেখো থেতো করে দিয়ে দিয়েছি রসুন জিরা লঙ্কা। আর এদিকে মা মাছের ডিমটা আমি ভালো করে মাখিয়ে নেব, তো নুন হলুদ দিয়ে দিলাম পরিমাণ মতো। আর এদিকে যে পলিথিনে দেখতে পাচ্ছ বেসন আছে, তো বেসনটা দিয়ে দেবো, অল্প একটু বেসন দেবো, বেশি বেসন দেবো না, যেহেতু ডিমটা অনেকটা পরিমাণেই আছে। তো দিয়ে দেখো এখন বেসনটা দিয়ে দিলাম, দিয়ে এখন ভালো করে গুলিয়ে নেবো আমি। আর লঙ্কাটা একটু বেশি দিয়েছি, যেহেতু বড়া জিনিস মানে একটু ঝাল ঝাল হলে খেতে ভালো লাগে, তাই না? তো এই জন্য দেখো বেসনটা দিয়ে দিয়েছি, দিয়ে এখন ভালো করে আমি মাখিয়ে নেবো বেসনটা। তার মধ্যে দেখো আমার মাছগুলো ভাজা হয়ে গেছে। তো এখন এক এক করে সবগুলো মাছ তুলে নেব। তারপরে আমি মাছের যে ডিমের বড়াটা মানে রেডি করেছি ব্যাটারটা, তো ওটা বড়াগুলো এক এক করে দিয়ে দেবো। তো এই দেখো আমার বেসনের মানে মাছের ডিমটা বেশ বেসন দিয়ে ভালো করে মাখানো হয়ে গেছে। এখন চামচে করে ছোটো ছোটো করে বড়াগুলো দিয়ে দেবো আমি। ছোটো ছোটো করে দিলে কী হবে বলতো, একটু পাতলা পাতলা হবে আর ভাজাটাও বেশ ভালো হবে, মানে বাইরে যেভাবে ভাজা হবে ভেতরেও সেভাবে ভাজা হবে। আর বড়া মানে একটু কাঁচা থেকে গেলে খেতে একদমই ভালো লাগে না, যার জন্য একটু ছোটো ছোটো পিস করে দিয়ে দিলাম আমি। তো বড়াটা ভাজা হতে হতে এদিকে দেখো ফুলকপি আলুটাও আমার সেদ্ধ হয়ে গেছে। তখন ফুলকপি আলুগুলো তুলে নিচ্ছি আমি। তারপরে এদিকে দেখো রসুন ছাড়াতে বসে গেলাম, ডিমের বড়াটা ওদিকে ভাজা হতে হতে, কারণ রসুন দেবো আমি শাকে, আর শাকে একটু রসুনটা বেশি পরিমাণেই দিই আমি, তাহলে টেস্টটা মনে হয় একটু বেশি লাগে, যার জন্য রসুনগুলো ছাড়িয়ে ছাড়িয়ে দিয়েছি আমি। আর এদিকে দেখো মাছের ডিমের বড়াগুলো ভাজা হয়ে গেছে, তো এই যে তুলে নিয়েছি। আর এদিকে ফুলকপি আলুটা যে আমি রেখেছিলাম সেদ্ধ করে তেলে দিয়ে দিলাম, দিয়ে এখন ভালো করে লাল লাল করে ভেজে নেব। তারপরে ফুলকপি আলুর ঝোল করব আমি। তো এদিকে দেখো আমার ফুলকপি আলুটা ভাজা হয়ে গেছে। এখন তো এদিকে দেখো ফুলকপি আলু ভাজাটা আমি নামিয়ে নিলাম মানে বাটিয়ে। তারপরে এদিকে কড়াইয়ে তেল দিয়ে দিলাম পরিমাণ মতো, কারণ এখন ঝোল করবো। তো এই যে দেখো মিক্সিতে আমি মশলাটা বেটে রেখেছিলাম, পেঁয়াজ আদা রসুন লঙ্কাটা, তো দিয়ে দিলাম এখন মশলাটা আমি। তো ভালো করে মশলাটা এখন কষাবো, আর ঝোলের মশলা যতক্ষণ কষাবে তত টেস্টটা বেশি হবে, দ্বিগুণ বেড়ে যায়। তো এদিকে দেখো এখন গুঁড়ো মশলাগুলো দিয়ে দেবো। তো নুন হলুদ দেবো, হলুদটা একটু কমই দিলাম কারণ সেদ্ধর সময় হলুদ আমি দিয়েছিলাম। আর অল্প একটু লঙ্কার গুঁড়ো ছিল যেটা হয়তো হতো না, তবুও আমি দিয়ে দিলাম কারণ লঙ্কা বেটেছি।
কালারের দরকার নেই, আমার টেস্ট হলেই হলো। তো এই যে দেখো মশলাটা আমার ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন সিদ্ধ ভেজে রাখা ফুলকপি আর আলুটা দিয়ে দিলাম, দিয়ে এখন ভালো করে কিছুক্ষণ কষিয়ে নেব আমি। তো দেখতে পাচ্ছ কষানো আমার হয়ে গেছে। তো এখন পরিমাণ মতো জল দিয়ে দিলাম, দিয়ে এখন কিছুক্ষণ রাখবো। তো ফুটে এলে তারপরে এই যে মাছগুলো দিয়ে দিচ্ছি আমি। তারপরে একটু ধনে পাতাও কেটে রেখেছি, ঝোল মানে বুঝতে পারছো ধনে পাতা তো দিতেই হবে। তো এই যে দেখো ঝোলটা আমার ফুটে এসছে, এখন উপর থেকে ধনে পাতাটা ছিটিয়ে নিলাম, দিয়ে একটু নাড়াচাড়া করে নেবো। তারপরে আমার ঝোলটা তাহলে পুরো কমপ্লিট হয়ে যাবে। এই যে নামিয়ে নিচ্ছি। আর সাঁড়াশি যেহেতু নামাচ্ছি তো একটু ভয় ভয় লাগছিলো, যেহেতু প্রথম প্রথম সাঁড়াশি ধরছি তো তাই একটু ভয় লাগছিল যদি পড়ে যায় পায়ের মধ্যে, তো এই জন্য আস্তে সুস্তে আমি ঢেলে নিলাম। মাছের ঝোলটা দেখতে দেখো দারুণ এসছে, কালারটাও খুব সুন্দর এসছে। আর এদিকে দেখো শাকগুলো ধুয়ে রেখেছিলাম, তো এখন কড়াইয়ে দিয়ে দিচ্ছি আমি ভালো করে, এখন সেদ্ধ করে নেব। তো সেদ্ধ তাড়াতাড়ি যাতে হওয়ার জন্য একটু নুন দিয়ে দিলাম আগে আমি। তো নুনটা দিয়ে এখন ভালো করে শাকটা নেড়ে নেব। আর শাকটা সেদ্ধ হয়ে গেলে দেখবে একদম অল্প হয়ে যাবে, এখন যতটুকু দেখাচ্ছে ততটা থাকবে না। তো এই যে দেখতে পাচ্ছ শাকটা সেদ্ধ হয়ে গেছে আমার, নামিয়ে নিচ্ছি। আর কত অল্প হয়ে গেল দেখো, এক কড়াই শাক পুরো এইটুকু হয়ে গেল। তো এই যে শাকটা এখন নামিয়ে নিয়ে যে দেখো কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, এখন দিয়ে দিচ্ছি আমি পেঁয়াজ কুচি। তো পেঁয়াজ দিয়ে আজকে শাকটা ভাজবো, পেঁয়াজ আর রসুন দিয়ে, তাহলে খেতে ভালো লাগবে। তো দেখো পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে, তারপর রসুন আর লঙ্কা থেতো করে রেখেছিলাম দিয়ে দিয়েছি, দিয়ে এখন ভাজা ভাজা করে তারপর সেদ্ধ করে রাখা শাকটা দিয়ে দিলাম। তো শাকটা দিয়ে এখন দেখো ভালো করে নাড়িয়ে নেব। তো এই যে দেখো নাড়িয়ে নিচ্ছি, তো নিয়ে এই যে শাকটা আমার পুরো ভাজা কমপ্লিট হয়ে গেছে। তো এখন শাকটা নামিয়ে নেব। তারপরে তিন তোমার দাদাভাইয়ের ছেলে স্নান করে চলে এসেছে, তারপরে খেতে খাবার বেড়ে দেবো, যেহেতু অনেকটাই তাড়াহুড়ো করছে ওরা, যেহেতু অনেকটা দেরি হয়ে যাচ্ছে যার জন্য। তো এই যে দেখো তিনজনের জন্য খাবার দাবার বেড়ে নিচ্ছি, এবার তিনজনে মিলে খেতে বসে যাবে। আজকে রান্নাগুলো তো কী করেছি তোমরা তো দেখতেই পেলে।
তো বন্ধুরা আজকে রান্না করেছে পটল মাছ দিয়ে ঝোল করেছে আলু দিয়ে, আর এখানে কলমি শাকের ভাজা। অনেক দিন পরে, যেহেতু আমাদের মানে এখানে মাঠের সামনে হয়েছে কলমি শাকগুলো ছোট ছোট, ঠান্ডার জন্য বাড়েনি, তো এটা বাজারে যেহেতু পেলাম বাজার থেকে কিনে নিয়ে এসেছি। আর এটা হচ্ছে সেই মাছের ডিম দিয়ে বেসন দিয়ে বড়া করেছে, মানে এটা তো আমার একদম প্রিয়। তো মাছের ডিম বিশেষ করে এই শীতকালে পাওয়া যায় না, তো যেহেতু একটা বড় সাইফনাস মাছ কেটেছিল তার ডিম নিয়ে এলাম। এখন খাওয়া যাক কেমন কি রান্না করেছে। হুম, শাকটা একটু খেয়ে দেখি না ভালো হয়েছে। তো সত্যি কথা বলতে কি, দেশি মাছ আর সামুদ্রিক মাছ টেস্টটা একটু আলাদা।
আমার মনে হয় দেশি মাছের থেকে সামুদ্রিক মাছের টেস্টটা একটু বেশি
সামুদ্রিক মাছের মানে খেতে যতটা টেস্ট লাগে দেশি মাছে অতটা লাগে না। সামুদ্রিক সব মাছ নয়, পটল মাছে একটা কাঁটা,
হ্যাপি টেস্ট।
খেতে ব্যাপক লাগে। আচ্ছা, এটা সেই মাছের ডিম। হুম,
মাছের ডিমের টকও ভালো লাগে খেতে।
দুর্দান্ত। কতদিন পরে ডিম পেলাম,
হুম,
আড়াইশো গ্রাম ডিম নিয়ে এসেছিলাম। হুম, আর সঙ্গে কলমি শাকের ভাজা। শীতকালে কলমি শাক তো এমনি পাওয়া যায় না বাজারে। রসুন টসুন দিয়ে যে লঙ্কা দিয়ে ভেজেছে, তার যে গন্ধ একটা রসুন দিয়ে ভাজা, উফ দুর্দান্ত। শুধু শাক ভাজা দিয়ে যেন খাওয়া হয়ে যাবে। পটল মাছটার টেস্ট কেমন দেখি। ও সেই টেস্ট।
এটা অরিজিনাল পটলটা,
এটা অরিজিনাল পটল।
ডুপ্লিকেট পটলের ছাল ওঠে,
একটা ডুপ্লিকেট পটল আছে, তার উপরে খোসাটা এরকম চকলি চকলির মতো উঠবে, শক্ত।
তার ছাল ওঠে, ওটা ডুপ্লিকেট।
ওটা ডুপ্লিকেট, পুরো জাস্ট পটল মাছের মতো দেখতে।
মাছও ডুপ্লিকেট হয়, তাহলে ভাবো তো,
হুম, তবে ডুপ্লিকেট এখন মাছে হবে না।
ভাবা যায়?
তো একদম কড়াইশুঁটি দিয়ে, বাবা আবার কফি,
কড়াইশুঁটি কোথায় পেলো তুমি?
একদম এটা সবুজ সবুজ লাগছিল কি, এটা ধনে পাতাটা। ও ধনে পাতা বন্ধুরা, এটা কড়াইশুঁটি নয়।
চোখে একটু বেশি ব্যথা,
আর সঙ্গে কফি, আর কতদিন চলবে এইভাবে কফি?
আমার ভালো লাগে না,
হুম,
আর কপি খেতে ভালো লাগে না।
আর নিয়ে আসবো না কফিটা। বাঁধাকপি যদি রসুন চোখা করা হয়, মিষ্টি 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 টেস্ট লাগবে, গরম গরম খেতে হবে।
আর বাঁধাকপি ভর্তাও ভালো লাগে, ভর্তাটা ভালো লাগে, করবো একদিন ভর্তা নিয়ে এসে একটা করবো কালকে, কাল না পরশু দিন করবো।
হুম,
কালকে তো সরস্বতী পূজা, খিচুড়ি করতে হবে, তাই তো?
তো আজকে কফি উঠেছিল হলুদ টাইপের ফুলকপি,
অন্ত ভর্তা
হলুদ একটা উঠেছিল, একটা সবুজ গ্রিন কপি নয়, ওটা আলাদা টাইপের। আমি কপি নিয়ে নিয়েছি এগুলো। তারপর যখন যাই মার্কেটের ভেতরের দিকে দেখি, আমি বলছি এই কপিগুলো উঠেছে আগে, যদি সামনে পেতাম নিয়ে নিতাম।
হলুদ কপি কোনোদিন খাওয়া হয়নি, গ্রিন কপিটা খেয়েছি, হলুদটা খাওয়া হয়নি।
না,
টেস্ট একই হয়, টেস্ট হয়তো একই, কিন্তু জাস্ট কালারটা আলাদা।
হলুদটা গত বছর নিয়ে এসেছিলাম, গত বছর সিজনে নিয়ে এসেছিলাম। ওপরের রংটা আলাদা কপি, অনেকে দেখেছো।
এখন কোনো কপি ভালো লাগে না,
সত্যি শাক ভাজাটা এতটা ভালো লাগছে কি বলবো, গরম গরম একদম।
অনেকদিন পর শাক ভাজা পেয়েছি।
কলমি শাক অনেকদিন পর। শাক ভাজা এমন একটা জিনিস সত্যি মুখের স্বাদ বাড়িয়ে দেয়, খাবারের চাহিদা বাড়িয়ে দেয়। মুখে অরুচি ভাব থাকলে শাকের যে একটা গন্ধ, শাক ভাজলে যে রসুন দিয়ে একটা তার গন্ধ ওঠে।
মনে হয় যে যেন কখন খাবো।
হয়ে গেল।
তো এবারে গ্রীষ্মকাল আসছে মানে আমাদের গ্রামের দিকে বিশেষ করে রাত্রিবেলা পান্তা ভাত, শাক ভাজা, বড়ি মাছ ছেঁচা, বিভিন্ন রকম আলু আলু মাখা,
শাক ভাজা আমার গরমকালে যদি ভালো লাগে, পান্তা খেতে দারুণ লাগে।
আমাদের পান্তা দুর্দান্ত লাগে। গ্রীষ্মকালে রাত্রে আমাদের পান্তা হবেই হবে, পান্তা না হলে জমবে না। তো আমরা গ্রামের মানুষ, পান্তা ভাতেই আমাদের গড়া, ভাত পান্তা আমাদের খেতেই হবে, কিছু হোক আর নাই হোক।
তো এইদিকে দেখো খাওয়া দাওয়া আমাদের কমপ্লিট হয়ে গেছে। এঁটো বাসনগুলো নিয়ে কলপাড়ে চলে এসে ধুয়ে ভালো করে মেজে নিয়েছি আমি, এক এক করে সবগুলো ধুয়ে নিচ্ছি। তো রান্নাঘরে গিয়ে গুছিয়ে দিয়ে আবার কাজে লেগে পড়তে হবে, কারণ ঘর টুয়ার তো পরিষ্কার করতে হবে যেহেতু আমাদের মাটির বাড়ি। তো এদিকে দেখো ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি, দুয়ারটাও ঝাড় দিয়ে নিলাম, তারপরে বাইরটা ঝাড় দিয়ে নিচ্ছি। আর যেহেতু এখন বেলাটা অনেকটাই একটু বেড়েছে বলতেই পারো, তো এদিকে দেখো বাইরটা ঝাড় দিয়ে তারপর ঘর উলামে লাদা দিতে যাবো, যেহেতু এত বড় ঘর লাদা দিতে অনেকটাই সময় লেগে যাবে। তো দেখো পুরো ঠাকুর ঘর টোর সব লাতা দিয়ে চলে এসেছি আমি। তো এই যে দুয়ারটা বাকি ছিল দুয়ারটা দিয়ে দিচ্ছি, আর দেখেই মনে হচ্ছে এখন সন্ধে হয়ে এসেছে। হ্যাঁ বন্ধুরা, অনেকটাই সন্ধে হয়ে এসেছে। তো এই যে লাতা দিচ্ছি আর একটু সবাই কথা বলছে, একটু হাসাহাসি করছি, যেহেতু দাদাভাই আমার পাড়ারই এক দাদাভাই ঘুগনি বিক্রি করতে এসেছে প্রত্যেকদিন বিকেলবেলা, তো দাদাভাই এসেছে, তার মানে দাদাভাই একটু কিছু কথা বলছিলো, তার জন্য একটু হাসাহাসি করছিলাম। তো আজকের জন্য ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লাগে একটা লাইক করে দিবে, বেশি বেশি করে আমার ভিডিওটা শেয়ার করবে, আর কেমন হয়েছে কমেন্ট করে জানাতে একদমই ভুলবে না। তো যারা নতুন আছে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবে। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ধন্যবাদ।